ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকের যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও করব সেটা আপনারা দলিলের সার্টিফাই কপি অর্থাৎ দলিলের নকল কিভাবে আপনারা উঠাবেন রেজিস্ট্রি অফিস থেকে। এখন আপনার যদি দলিল হয়ে থাকে, আপনার দলিলের যদি আপনার তারিখ ঠিক থাকে, আপনার দলিলের নাম্বার যদি ঠিক থাকে, দলিলের ক্রমিক নাম্বার যদি ঠিক থেকে থাকে, দাতা এবং গৃহীতা সবই যদি ঠিক থেকে থাকে, তাহলে পরে আপনি এই জিনিসটা রেজিস্ট্রি অফিসে গিয়ে যে কোনো এক সরকারকে ধরে অথবা যে কোনো একজন বিজ্ঞ লোক ওখানকার, যাকে আপনি চেনেন বা যে লোকটার দ্বারা আপনার আশ্বস্ত হবে এবং বিশ্বাস যা যার প্রতি আছে, তারে তারা আপনার কাজটা করে নেবেন। যেমন যদি আপনার জমিন দলিল করে থাকে থাকেন, আপনি যদি সঠিকভাবে লিখে নিয়ে যান যে আমি এত তারিখে দলিলটা করেছি, এত সাল এত তারিখে, তারপরে হচ্ছে আপনার যতদিন আগেই হোক না কেন আপনার দলিলের নাম্বার হয়তো খেলা আছে, দলিল হয়তো নাই, আপনার অরিজিনাল দলিলটা পাননি অথবা হারাই গিয়েছে অথবা যে কোনো একটা মিসগাইড আপনার অলরেডি হয়ে গিয়েছে, তাহলে পরে আপনাকে ওই দলিলের জমিটার দলিল লাগবে না, দলিলটা অবশ্যই জমি লাগবে। কেননা ওই দলিলটার জমি যদি দলিল না থাকে তাহলে আপনি খারিজেই করবেন কীভাবে? আর ওই জমিটা আপনি অন্যত্র বিক্রি করতে চাইলেও তো আপনি বিক্রি করতে পারবেন না। যার ফলে আপনারা কিভাবে মূলত যে কথাটা সেটা হচ্ছে কি যে আপনাদের দলিল না থাকলে দলিলের নকলের সার্টিফাই কপি অর্থাৎ দলিল দলিলের নকলটা কিভাবে আপনারা উঠাবেন, সেটাই হচ্ছে প্রথম অবস্থায় আপনি আগে আপনার তারিখটা দিবেন, আপনার দাতা দিবেন এবং গৃহীতা দিবেন, দাতার নাম এবং গৃহীতার নাম দুটাই দিতে হবে। এবং আপনার যে অ্যাড্রেসগুলো আছে, যেমন আপনার গ্রাম, তারপর আপনার পোস্ট অফিস, আপনার কোন জেলা, কোন থালা থানা, এগুলো সব আপনাকে অবশ্যই অবগত করতে হবে। অবগত করার পর আপনি যদি এগুলো ডিটেলস বাই দলিলের নাম্বার, ক্রমিক নাম্বার, তারপর হচ্ছে আপনার তারিখ নাম্বার দিতে পারেন, তাহলে আপনি ওই দিনেই কিন্তু আপনাকে ভলিউম বই বের করি কিন্তু আপনার সামনেই কিন্তু দেখাবে যে দেখেন এই যে ভলিউম বই আমি বের করছি, আপনি যে দাতার কথা বলছি সে দাতাও ঠিক আছে, ডেটও ঠিক আছে, আপনার দলিল নাম্বারও ঠিক আছে। এখন সার্টিফিকেট কপিটা উঠাতে কী নিয়মে কিভাবে আপনি উঠাবেন সেই বিষয় নিয়েই আমি কিন্তু আজকে ভিডিওটা আপনাদের সামনে করতেছি। সেটাই হচ্ছে, এটা এমন আহামরি কিছু না। আপনার যদি এই ডেটগুলো থেকে থাকে, দলিলের তারিখ অর্থাৎ এক কথা দলিলের তারিখ, দলিলের নাম্বার, দলিলের ক্রমিক নাম্বার, দাতা গৃহীতা, আর আপনার দলিলের গর্ভের মধ্যে যেটা দাগ নম্বর, খতিয়ান নম্বর, সেটা তো অবশ্যই আছে, এটাতে তো কোনো ভুল নেই। এগুলান হচ্ছে পরের প্রশ্ন। কিন্তু প্রথম অবস্থায় যখন আপনি নকলটা উঠাইবেন তখন কিন্তু আপনার প্রথম অবস্থায় তারিখটা কোন তারিখে আপনি দলিলটা করেছেন, সে মনে করেন যে আমি আজ থেকে বিশ বছর আগে জমিটা দলিল করেছি, তার তারিখটা আপনি দিবেন, হ্যাঁ, দিনের মাস, তারপরে আপনার সাল, তারপরে দাতা গৃহীতা কে, আপনার কার কাছ থেকে ক্রয় করেছেন, যে বিক্রি করে সে হচ্ছে দাতা, আর যে হচ্ছে ক্রয় করে সে হচ্ছে গৃহীতা। এটাই দলিলের মধ্যে দাতা এবং গৃহীতা এই কথাটা উল্লেখ করা সবসময়ের জন্য করা হয় আর কি, যে দাতা কেটা গৃহীতা কেটা বুঝে নিতে হবে। দাতা বলতে যার কাছ থেকে আপনি ক্রয় করেছেন সেই, আর যে ক্রয় করেছে সেই হচ্ছে হলো ক্রেতা। দাতা এবং গৃহীতা বা গ্রহণ করে, গ্রহণ করেছে যে, সেটাকে গৃহীতা বলা হয়। এই জিনিসগুলো আপনারা আপ টু ডেট সুন্দরভাবে লিখে ওনাকে দিবেন, তখন আপনাকে বলবে যে আপনার পেজ কতগুলেন, সেটা হয়তো আপনি বলতে পারবেন না। পেজের উপরে কিন্তু অনেক সময় নির্ভর করে টাকার কমা বেশিটা। হয়তো দেখা যাবে কোনো সময় একটা দলিল উঠে আঠারোশো টাকা লাগে, এখন একটু ফিস বেড়ে গেছে। আর অনেক সময় দেখা যায় যদি পেজ বেশি হয়ে থাকি থাকে তো অলরেডি সেখানে আর পাঁচ সাতশো টাকা আপনার যোগ দিবেন। ধরি না নেয়ারাবল কমের পক্ষ বাইশশো টাকা থেকে পঁচিশশো টাকা বা বিশশো টাকা এরকম সচরাচর নিয়ে থাকে, কারো কাছে দুশো টাকা বেশি, কারো কাছে দুশো টাকা কম। তখন আপনি করবেন কি, এটা প্রেয়ার দেওয়ার পর হয়তো বা আপনাকে বলা কোয়ার পরে বলবে যে আমি আজকে দিতে পারবো না, আপনাকে আমাকে সাত দিন সময় দিতে হবে, অথবা এখন ব্যস্ততার মধ্যে আছে স্টেপ বাই স্টেপ আপনাকে করিয়ে দেবো, অথবা আজকাল আপনি দিয়ে যান, আপনাকে একদিন পরে বা দুই দিন পরে আপনি অমুক সময় এসে আপনি দেখে বুঝে শুনে নিয়ে আপনি চলে যাবেন। এই সার্টিফাইড কপিগুলো আপনাদের এইভাবে রেজিস্ট্রি অফিসে কিন্তু রেজিস্ট্রি অফিসে কিন্তু এইভাবে মূলত এইভাবেই উঠাইতে হয়, আহামরি কিছু না। আর আপনি হয়তো মনে করবেন যে বলেন আমি আন্দাজি একটা লোককে দেবো, সে লোকটাকে আপনি চেনেন না, জানেন না, তারপরে যা খুশি তাই দলিলের মধ্যে লিখে দিল। কিন্তু আপনাকে দেখতে হবে যে আপনার জমিনের পরিমাণ কতটুকু, দাতা কে ঠিক আছে কি না, গৃহীতা কে ঠিক আছে কি না, ডেট ঠিক আছে কি না, তারপর দলিলের যদি আপনার জানা থাকে দাগ নম্বর এবং খতিয়ান নম্বর যদি জানা থাকে, ওগুলান যখন যখনই আপনি একটা সরকারকে দিবেন তখন কিন্তু আপনার ওগুলো সব কিছু যখন আপনাকে সার্টিফিকেট কপিটা দিবে তখন আপনি নিজে দেখে শুনে কিন্তু নিবেন। প্রয়োজন মতো আপনি কিন্তু ভলিউমটাও দেখতে পারেন। একটা ভলিউমের একটা ডেট যদি দেখা থাকে দেখতেই দুশো টাকা লাগে। যাই হোক, আপনারা এইভাবেই কিন্তু দলিলের সার্টিফাই কপিটা উঠাবেন। যদি কোনো সময় দেখা যায় যে আমার এই দলিলটা আমি জমিটা ক্রয় করেছি, আমার কাছে অদ্যাবধি আমি দলিলটা বহুদিন থেকে খোঁজাখুঁজি করার পরেও আমি অদ্যাবধি জমিটা দলিলটা পাইনি, আমার কাছে নাই, মনে করেন যে আপনার জমিটা আপনার দলিলটা নেই, কিন্তু দলিল খোঁজ করবেন, দলিল ঠিকই করছেন আপনি, সব কিছুই ঠিক আছে, কিন্তু দলিলটা আপনার নেই। তো এইভাবে আপনার দলিলটা উঠাইবেন, এমন কোনো আহামরি কোনো টাকা লাগবে না। তখন আপনি নেওয়ার পর আপনি সুন্দরভাবে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কিন্তু দেখবেন। এবং আর একটি গুরুত্বপূর্ণ কথা বলি, কোনো দলিলের মধ্যে ওভাররাইটিং চলবে না। ওভাররাইটিং হলেই সে দলিল কিন্তু আইনত বাতিল হয়ে যাবে। হ্যাঁ, আইনগত দিক থেকেই অগ্রাহ্য এবং বাতিল হয়ে যাবে, কেননা দলিলে কোনো প্রকার ওভাররাইটিং চলে না। ওভাররাইটিং হলেই তখন একটা সন্দিহান হয় মানুষের যে এটা কেন ওভাররাইটিং, দাগের মধ্যে কেন ওভাররাইটিং, নামের মধ্যে কেন ওভাররাইটিং। কোনো ওভাররাইটিং চলবে না এবং স্বচ্ছ থাকতে হবে। লেখাটা আপনি যে নেবেন, আপনি যখন যার কাছে দিবেন বলবেন যে ভাই আপনি আমাকে নকলটা উঠাই দিচ্ছেন বা সার্টিফাইড কপিটা উঠাই দিচ্ছেন, আপনার একটাই অনুরোধ, আমি দরকার হলে আমি একশো দুশো টাকা বেশি করে দেবো, যার হাতের লেখা সুন্দর হবে এবং টাইপের মতো হবে, প্রয়োজন বোধ আপনি সেখানে দুইশো টাকার বেশি খরচ করবেন, যেন কোনো প্রকার কাটাকাটি না হয়, দাগটা যেন স্বচ্ছ দেখা যায়, খতিয়ানটা যেন স্বচ্ছ দেখা যায়, দলিলের যে নাম্বারটা আছে, দলিল নং অর্থাৎ দলিল নাম্বার, ক্রমিক নাম্বার, আপনার তারিখ, এগুলো যেন স্বচ্ছ হয়, এখানে যেন কোনো প্রকার ওভার রাইটিং না হয়, তাহলে পরে কিন্তু দলিলটা আপনার স্বচ্ছ হবে। আর দেখবেন যে আপনার দাগের দাগের ঠিক নাই, তারিখের ঠিক নাই, কাটাকাটি করছে, সেই দলিল আপনি কোনো সময় জন্য নেবেন না। এবং পূর্বেই এই শর্তগুলো যাকে আপনি দলিলটা সার্টিফিকেট কপিটা উঠাইতে দিবেন, অর্থাৎ নকলটা যাকে উঠাইতে দিবেন, পূর্বেই শর্তগুলো তার সঙ্গে আপনি করে নেবেন। নেওয়ার পরে তাকে আপনি বলবেন যে আমি টাকা দিলাম, বাইশশো টাকার মধ্যে আপনাকে আমি পনেরোশো বা আঠারোশো টাকা দিলাম, এখন আমার আর বাকি টাকা আপনি আমাকে যেদিন দেবেন ওই দিনে আমি কিন্তু আপনাকে দেবো, আমি দলিলটা আগে পড়ে শুনে ভালোভাবে দেখব। আর যদি উনি করেন আমাকে সমস্ত টাকা একবারেই দিতে হবে, আপনি দিবেন, কিন্তু তারপরে আপনার শর্তগুলো মেনে নেবেন যে আমার যেন দলিলে কোনো ওভাররাইটিং না থাকে, দলিলের তারিখ যেন ঠিক থাকে, তারপরে মানে তারিখ সাল এগুলো যেন সব ঠিক থাকে, দাতাকে গৃহীতাকে আপনি তো নিজেও জানেন, এগুলো সব দেখে শুনে বুঝে নেওয়ার পর আপনি যখন দেখবেন যে ঠিক আছে, তখন ইনশাল্লাহ ওকে, তাহলে পরে ওই দলিলটা আপনার স্বচ্ছ দলিল হিসাবে পরিচিত। কোনো প্রকার ওভার রাইটিং, আবার কথাটা বলছি, কোনো প্রকার ওভার রাইটিং দলিলের মধ্যে চলে না। এটা কোর্ট কাছারিতে অথবা কোথাও যে জমিটা আপনি কোনো অন্যত্র ওই জমিনের ওই জমিনটাই যদি আপনি বিক্রি করতে চান, দলিলটা যদি কাটাকাটি দেখে তাহলে আর একজনের সন্দিহান হবে, মনে করবে যে এটা বোধহয় সম্ভবত এটা ডুপ্লিকেট দলিল। হ্যাঁ, মানে এটা আসলেও আদৌ এটা দলিল হয়নি, কিন্তু আসলে ওরাই কিন্তু লেখার সময় নকলটা করার সময় তো প্রয়োজন মধ্যে একটা পেজের মধ্যে যে দেখেন আপনার কাটাকাটি হয়েছে, বলবেন যে ভাই এটা দশ টাকার স্ট্যাম্প আপনারা বাদ দেন, কাটা হয়েছে যে এই জায়গাটা, তবু আমাকে স্বচ্ছ করে দিয়ে দেন, দরকার নেই আমি ওই স্ট্যাম্পের টাকাটাও আমি দিয়ে দেবো। তাই আপনাদের কাছে এইভাবে আমি সার্টিফাই কপি আপনারা কীভাবে উঠাবেন এই কথাগুলো আপনাদের সামনে আমি আলোচনা করলাম। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অথবা যদি আপনাদের কোনো প্রয়োজন হয় আমার কাছে আপনারা মেসেজ করে পাঠাবেন। ইনশাআল্লাহ আপনারা আমার ভিডিওটা পর্যায়ক্রমে দেখতেই থাকেন। হ্যাঁ, আপনাদের ইনশাআল্লাহ আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। খোদা হাফেজ, আসসালাম।